নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা সবাই জানেন শনিদেব তার রাশি পরিবর্তন করতে চলেছেন। আর শনিদেব যখন রাশি পরিবর্তন করেন তখন তার জন্য সমস্ত রাশির মানুষেরকেই কিছু না কিছু প্রভাব ভোগ করতে হয়। কারো ক্ষেত্রে ভালো হতে পারে আর কারো ক্ষেত্রে খারাপ হতে পারে। আমরা যারা জ্যোতিষের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আলোচনা করি, এটা আমাদের কর্তব্য। এই ধরনের ঘটনা যখন ঘটবে তখন ডিটেলসে কি হতে পারে আপনাদের রাশি অনুযায়ী সেটা আপনাদেরকে জানানো। তাই আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি যে আপনার রাশি অনুযায়ী শনিদেবের যে এই পরিবর্তন কি ফল দিতে চলেছে। কারণ শনিদেব এই যে রাশি পরিবর্তন করছেন, তিনি তো 2.5 বছর থাকবেন, আর 2.5 বছর অনেক সময়। যদি এই আপনাকে তেমনভাবে আপনার পক্ষে না হয়ে থাকে তাহলে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আর ভালো হলে ওই ভালোটাকে আরও ভালো করে পাওয়ার জন্য প্রচুর চেষ্টা করতে হবে। কারণ শনিদেব কিন্তু মেহনতের মালিক, অর্থাৎ যিনি পরিশ্রম করেন শনিদেব তাকে পুরস্কার দেন, যিনি ন্যায়ের পক্ষে থাকেন শনিদেব তাকে পুরস্কার দেন। তাহলে এই 2.5 বছরের প্ল্যানিং আপনাকে কিন্তু করে নিতে হবে, আর তাই এই অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক বন্ধু, কেমন যাবে আপনার? আমি প্রত্যেকটা রাশি আলাদা আলাদা ভিডিও করে বলবো। আজকে বলবো বৃষ রাশির মানুষদের এই যে শনিদেবের পরিবর্তন, শনিদেব যে এই যে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাচ্ছেন 29শে মার্চ 2025, আপনাদের জন্য কি নিয়ে আসছে নিশ্চয়ই বলবো। কিন্তু তার আগে আমি যাই বলবো, ভালো বলি খারাপ বলি আপনার জন্য, তার জন্য এক্ষেত্রে আপনাদের আর একটা জিনিস দেখতে হবে যে আপনার কুণ্ডলিতে শনিদেবের বলাবল কীরকম, আপনার বর্তমানে কোন দশা চলছে। দশা যদি আপনার পক্ষে থাকে আর শনির বলাবল যদি আপনার পক্ষে থাকে তাহলে খুব ভালো, না হলে কিন্তু আপনাকে উপায় করতে হবে। কি উপায় করবেন? না না, কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, সামান্য উপায়, পূজা পাঠ। কি করবেন আমি অন্তিমে বলে দেবো, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দর্শক বন্ধু, শনিকে বলা হয় ন্যায়ের কারক গ্রহ। বর্তমানে তিনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন। 29শে মার্চ 2025 তারিখে রাত 10টা 7 মিনিট সময়ে তিনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করে যাবেন। যেই মীন রাশিতে প্রবেশ করবেন, মকর রাশি সাড়েসাতি শেষ হয়ে যাবে আর মেষ রাশি সাড়েসাতি শুরু হয়ে যাবে। দেখুন, মীন রাশিতে শনিদেব 13ই জুলাই 2025 সকাল 7টা 24 মিনিট সময় থেকে তিনি আবার বক্রি হয়ে যাবেন। আর 28শে নভেম্বর 2025 সকাল 7টা 26 মিনিটে তিনি বক্রি ছেড়ে আবার পুনরায় মার্কি হয়ে যাবেন। তার গোচর শুরুর সময় তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন।
যা বৃহস্পতির নক্ষত্র, সমনক্ষত্র। 28শে এপ্রিল 2025 7টা 52 সময় তিনি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, তার নিজের স্বনক্ষত্রে গোচর করবেন। 2025 অক্টোবরের 3 তারিখে রাত 9টা 49 সময় তিনি পূর্বভাদ্র নক্ষত্রে আবার ফিরে আসবেন। তো এই হচ্ছে তার নক্ষত্র। নক্ষত্র কেন বলছি ইম্পর্টেন্ট? তখন তিনি যখন তার বন্ধু নক্ষত্রে থাকেন না শনিদেব, তিনি যখন স্ব নক্ষত্রে থাকেন তার স্ট্রেংথ খুব বেশি হয়। তাহলে এটাও আপনাকে আমরা নজরে রাখতে হবে। তো এবার আসুন জানা যাক বৃষ রাশির ক্ষেত্রে কি ইঙ্গিত দিতে চলেছে। দেখুন, এই যে ট্রানজিট, এই যে গোচর আপনার জন্য অনেক দিক থেকে আপনাকে লাভবান করতে চলেছে। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে শনিদেব ভাগ্যভাব এবং কর্মভাব এই দুই ভাবের অধিপতি হয়ে একাদশ ঘরে আসছেন। ফলে ভাগ্যের ক্ষেত্রে যেমন উন্নতি হওয়া সম্ভব হবে, ঠিক তেমনি কর্মক্ষেত্রে উন্নতি পাওয়াও সম্ভব হবে। যাদের কর্মক্ষেত্রে প্রমোশন বাকি রয়েছে, আপনার প্রমোশন যদি বকেয়া হয়ে থাকে তাহলে আপনি প্রমোশন পেয়ে যেতে পারেন, পদোন্নতি ঘটবে এবং আপনাদের কর্মপ্রাপ্তিও ঘটতে পারে। যারা যারা কাজের জন্য চেষ্টা করছেন তারা কাজ পেয়ে যেতে পারেন, ব্যবসায় ভালো সাফল্য পেতে পারেন। অর্থের অভাবে যে কটি কাজ আটকে ছিল সেই আটকে থাকা কাজও সম্পন্ন হয়ে যাবে। আপনার রাশিতে যেহেতু শনি তৃতীয় দৃষ্টি থাকবে, তাই স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। গুপ্ত রোগের সংক্রমণ ঘটতে পারে, মানসিক দুশ্চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনার রাশির পঞ্চমভাবে শনির সপ্তম দৃষ্টির কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অধিক সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হতে পারে। সন্তান ক্ষেত্রে আপনাকে সমস্যা বা দুশ্চিন্তা ভোগ করতে হতে পারে। আপনার ডিসিশনস ভুল হতে পারে, নির্ণয় ভুল হতে পারে। কোনো নির্ণয় নেবার আগে কিন্তু একটু ভালো করে 10 জনের সাথে পরামর্শ নেবেন। প্রেম, ভালোবাসা এ সমস্ত ক্ষেত্রেও আপনাকে প্রতিবন্ধকতা ভোগ করতে হতে পারে। বিশেষ করে শনিদেব যখন বক্রী অবস্থায় থাকবেন তখন এই অসুবিধাগুলো আপনার ক্ষেত্রে ভোগ করার বেশি সম্ভাবনা দেখা যায়। শনির দশম দৃষ্টি অষ্টমভাবে থাকার কারণে আপনার অকাল্ট সায়েন্সের প্রতি কীরকম তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যা, গুপ্তবিদ্যা এর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়তে পারে, আর আপনি এই সমস্ত কারণে আপনার সময়কে এবং টাকাকেও ব্যয় করতে পারেন। তো এই হচ্ছে একটা ইঙ্গিত বৃষরাশি মানুষদের জন্য। এবার কথা হচ্ছে যে উপায় কি করবেন। ধরুন আপনার যেটা ভালো হচ্ছে না বা অত ভালো হচ্ছে না, সেগুলো ঠিক করতে হবে, কি উপায় করবেন? উপায় খুব আবশ্যক, নিশ্চয়ই বলবো। কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, যে কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর জানতে চাইছেন, পরামর্শ চাইছেন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে বা টেলিফোন কলের মাধ্যমে অনলাইন পদ্ধতির দ্বারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চেম্বারে এসেও যোগাযোগ করতে পারেন। কিভাবে করবেন বিস্তৃতভাবে জানার জন্য আমার যে নাম্বারটি দেওয়া রয়েছে 9830564500, এই নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার অফিস থেকে যোগাযোগ করে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেবে।
দর্শক বন্ধু, এই চ্যানেলের কন্টেন্ট যদি আপনার ভালো লেগে থাকে, কাজের লেগে থাকে, আর এখনও যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আসা যাক আপনার উপায়ের কথায়। কী উপায় করবেন? শনির সাড়েসাতি চলাকালীন না, আপনারা সব থেকে ভালো হবে পরপর 5 শনিবার প্রতি বছর, যতক্ষণ সাড়েসাতি চলবে, 2.5 বছর চলবে, তাহলে প্রতি বছর আপনি 5 শনিবার সম্পূর্ণ উপবাস করে শনিদেবের মন্দিরে যাবেন। আর তার আগে 5টা লোহার, সম্পূর্ণ লোহার পাত্র সংগ্রহ করবেন। তাহলে প্রথম শনিবার যখন আপনি গেলেন, কি করবেন? গিয়ে আপনি ভগবান শনিদেবের উপবাস রেখে সন্ধ্যাবেলায় শনি মন্দিরে পৌঁছালেন, আর সেখানে গিয়ে শনিদেবকে যেমন মালা দেন, ফুল দেন, যাই দেন আপনারা দেবেন। তারপর ওখানে বসবেন, বসে ওই লোহার বাটিতে সর্ষের তেল ঢালবেন, আর ওই তেলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখবেন, অর্থাৎ নিজের মুখের ছবি এরকম করে নিজের আঙুলের প্রতিবিম্ব আর মুখের প্রতিবিম্ব তেলের মুখের মধ্যে দেখে তেল সমেত বাটিটি পূজারীকে দিয়ে বলবেন ভগবানকে নিবেদন করতে। তো এইভাবে নিবেদন করে দেবেন। মনে রাখবেন, ওই তেলও ফেরত নেবেন না, বাটিও ফেরত নেবেন না। এরপর আপনি ওখানে বসে পুষ্পাঞ্জলি দেবেন, ব্রতকথা শুনবেন, আর ওখানেই থাকবেন, মানে যতক্ষণ না পূজা শেষ হচ্ছে। পূজা শেষ হলে প্রসাদ গ্রহণ করবেন, বাড়িতে প্রসাদ নিয়ে আসবেন না, ওখানেই হাত পা ধুয়ে মুখ ধুয়ে আপনি বাড়ি আসবেন। তো এইভাবে পরপর 5 শনিবার প্রতি বছর করবেন, যতক্ষণ আপনার এই যে 2.5 বছর তো করতেই হবে, তাহলে 2.5 তো মাঝখানে ভাগ করা যায় না, তাহলে পরপর এখন থেকে শুরু করুন, 2025-এ করুন, 2026-এ করুন, 2027-এ করুন, এই উপায় করবেন, নিশ্চয়ই আপনি লাভবান হবেন। আর তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।